আলিফ বা, ওকে।
হুম।
হাতে কি এটা দেখি, কি করে এটা দিয়ে বলো। ওরে বাবা, আমি ভয় পাই তো তুমি এরকম করলে।
এটা দিকে মারবেন না,
এটাতে মারলে কি হবে? এটা দিয়ে মারলে
মারলে এটা দিয়ে ব্যথা পাবে।
ব্যথা পাবে,
চোখে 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 চোখে
মরে যাবে না? কেন ব্যথা পাবে?
ব্যথা পাবে।
ও আচ্ছা, বলো। আলিফ, এদিকে এদিকে, আলিফ, বা, তে, মুখ খুলে বলতে হবে, ওকে?
আলিফ, আলিফ, বা, তে, আচ্ছা,
যেমন ফা,
তে,
ফা,
সে,
মাশাআল্লাহ। জিম,
জিম,
জিম, হ্যাঁ।
জিম, হ্যাঁ।
দেখি তোমার পিস্তলটা দেখি, ওইটা দেখি।
কি?
কাকে গুলি করবো এটা দিয়ে?
কার দিকে মারবো না, এদিকে মারবো।
ওকে। হ্যাঁ,
হ্যাঁ,
খ,
খ, দে,
দেল, এদিকে এদিকে, দেল,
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 একটা দেল, একটা হলো দেল, ওকে।
দে,
তারপরে র,
র,
জে,
জে,
সিন,
সিন,
শিন,
সিন,
শিন,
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 সিন,
صاد,
সা,
صاد,
সাত,
ضاد,
দত,
ط,
দত,
ط, ط, ظ,
ত, কি,
ظ,
জ,
আইন, গাইন,
আইন, গাইন,
ফা, কফ,
হ্যাঁ, কাফ,
কাফ,
ক্যাফ,
লাম, মিম,
লাম, মিম,
নুন, ওয়াও, হা,
নুন, ওয়াও, হ্যাঁ,
হা, হামজা, ইয়া, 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 ইয়া।
হ্যাঁ, হামজা, ইয়া, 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 ইয়া।
তোমার নাম কি? তোমার নাম কি বলো?
মাইনাস, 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 মাইনাস।
হুম, সুন্দর করে বলো। মেহনাজ না, মেহরাজ।
হুম
হুম, খেয়েছো তুমি?
হুম,
খেয়েছো? কি খেয়েছো?
বাস।
ভাত খেয়েছো? হুম।